প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? একের ভিতরে দুই, আপনি ইন্ডিয়ান জুতো পাবেন চামড়া এবং চাইনিজ বার্মিজ জুতো পেয়ে যাবেন। এই যে দেখেন চাইনিজ বার্মিজ জুতা পেয়ে যাবেন একদম কম দামে। এই যে বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন মাত্র কত মামা?
একশো টাকা,
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখা ভাইয়ার এখানে ইন্ডিয়ান জুতা আছে, ইন্ডিয়ান জুতার পাশাপাশি বার্মিজ জুতাও আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নেবেন। আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই, এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। এই জুতাটা কত করে? একশো করে কইলে না?
একশো টাকা, জি
একশো করে জুতা নিতে পারবেন, একশো করে নিতে পারবেন। এটা কত মামা?
একশো,
একশো টাকা করে। তারপরে এটা হলো একশো, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা মাত্র।
আহ তারপরে এটা মডেল আছে না, কালার আছে, একশো বিশ টাকা করে।
জি কালার আছে, একশো বিশ টাকা,
তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এখান থেকে জুতো আপনারা বেছে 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 এখান থেকে নিবেন। আলম সুপার মার্কেটে সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি তোমার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
জি যাত্রাবাড়ি বাসে করে এসে যাত্রাবাড়ি নাইমা, যাত্রাবাড়িতে লেগুনায় বা রিক্সায় দশ টাকা ভাড়া দিয়ে আলম সুপার মার্কেটে এসে নামবে।
আলম সুপার মার্কেট আইসা তোমাদের দোকানের নাম A B Siddique enterprise.
না AB Siddique enterprise, enterprise.
আচ্ছা প্রিয় দর্শক, এবি সিদ্দিক এন্টারপ্রাইজ থেকে আপনারা এই জুতাগুলা কালেকশন করে নিতে পারেন। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। এগুলা কি চাইনিজ না বাংলা জুতা?
জি চায়না।
চাইনা জুতা না?
হ্যাঁ
তাই তোমার এখানে একটা জুতা দেখা যাচ্ছে খুবই সুন্দর, একটু দেখাই দর্শক বন্ধু।
জি
একটু চাইনিজ জুতা, আহ একটু কাপড়ের না, খুব সফট জুতাগুলো, তাই না?
জি কাপড়ের, জি
আচ্ছা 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 প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন চাইনিজ জুতা মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
কালার আছে নাকি?
কালার তিনটা কালার, তিনটা কালার,
তিনটা কালার আছে। আচ্ছা যাক, জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
তারপরে এখানে দেখা যায় আপনার এখানে মডেলের তো অভাব নাই, ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে।
আচ্ছা এটা কত করে?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। উঁচা জুতা না?
জি উঁচা হিলমাল, হিলমাল।
একশো বিশ টাকা করে। আচ্ছা এটা একটু রাখেন। তারপরে বাচ্চাদের জুতা দেখা যাচ্ছে না, এই যে বাচ্চাদের জুতা আছে, দেখেন কত সুন্দর বাচ্চাদের জুতা, অরিজিনাল চাইনিজ জুতা।
জি
আচ্ছা এটা কত করে পড়ে চলে?
এটা হলো পঁচাশি, এই পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা না? কালার হয় নাকি এটা?
কালার তিনটা, তিনটা,
কালার হলো তিনটা। পঁচানব্বই টাকা করে পাবেন। আচ্ছা ঠিক আছে। তারপর বাচ্চাদের এই একটা মডেল আছে বাচ্চাদের, এই মডেলটাও আপনারা পেয়ে যাবেন। এটাও কালার আছে তিনটা না?
তিনটা। জি প্রত্যেকটা মধ্যে তিনটা।
আচ্ছা আচ্ছা কত করে এটা?
এটা হলো নব্বই টাকা।
এটা হলো নব্বই টাকা। বাংলা জুতা, চাইনিজ জুতা না?
চায়না, চায়না, চাইনিজ,
নব্বই টাকা। আচ্ছা নব্বই টাকা। তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, দেখেন প্রিয় দর্শক, চাইনিজ জুতা, খুবই সুন্দর, খুবই ভালো মানের। আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
একশো টাকা,
একশো টাকা। এই চাইনিজ এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
আহ তারপরে কোনটা আপনারা দেখাবো। তারপরে এই একটা চাইনিজ জুতা আছে, একটু এটা দেখাই। এটা মাঝে কালার হয় নাকি বে?
এটার ভিতরে চারটা কালার, চারটা,
চারটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, এই যে এই পিঠটা দেখাই, এটা চারটা কালার। আচ্ছা এই ছোটটা কত করে?
একশো টাকা।
একশো টাকা। এটা বড়টা তো আছে না?
জি এই যে বড়টা, এই যে, এই যে বড়টা,
বড়টা এই যে না? আচ্ছা আচ্ছা বড়টাও আছে এখানে। বড়টা কত করে?
বড়টা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি চারটা করে কালার এগুলাতে।
তাহলে কালার কি তিনটা হয় নাকি? চারটা করে কালার। ওই বাবুদেরই একটা জুতা আছে, একটু দেখেন, আমার হাতে দেন, দেখেন বাবুদেরই একটা মডেল, একদম সফট না, নরম?
এই যে জি, নরম নরম।
আচ্ছা আচ্ছা, কত করে বাবুদের জুতাটা?
এগুলো একশো টাকা।
একশো টাকা করে।
জি,
আচ্ছা, বাবুদের জুতো একশো টাকা করে। তারপরে এই একটা মডেল আছে দেখা যাচ্ছে, এই একটা ডিজাইন আছে ফুলের মাঝে।
এই একটা ডিজাইন আছে ফুলের মাল। জি, এটা এটা হচ্ছে পঁচানব্বই।
আচ্ছা, এটা কত করে? পঁচানব্বই। এটা কি বড় আছে?
জি, এটার বড় আছে।
এটা বড় আছে না? কত টাকা করে?
জি, ওটার বড় হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
জি,
একশো পাঁচ টাকা হলো বড়টা। আচ্ছা, এই যে দেখেন এটা হলো ছোটটা, তারপরে এই একটা আছে বড়টা, বড়টা হলো একশো পাঁচ টাকা আর ছোটটা হলো পঁচানব্বই টাকা।
এই যে এটার বড় একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা।
এটা কত করে আমরা দেখাচ্ছি?
এটা একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, একটা একটা করে আমার একটু দেখাও, একশো পাঁচ টাকা করে।
জি, এই যে এটা এটা আছে একশো পাঁচ টাকা।
আর তারপরে এটা তো দেখাইছি, এটা মনে একশো পাঁচ টাকা, এটা দেখাই না।
জি, এই যে এটা আছে,
এই একটা মডেল আছে, এটা কত?
এটা আছে একশো টাকা।
একশো টাকা করে।
জি, তারপর এই যে একটা দুই ফিতা আছে,
তারপরে দুই পিতা, দুই পিতা কত করে? এটা একশো টাকা।
এটা একশো। জি, এই যে একটা আছে,
আচ্ছা, এই একটা মডেল আছে দেখা যাচ্ছে একটু, এটা কত করে দিচ্ছেন?
এটাও একশো টাকা।
একশো টাকা করে।
জি, আবার এই যে বাচ্চা এগুলো পঁচানব্বই।
আচ্ছা, তারপরে বাবুদের এই একটা জুতা আছে, এটা কত করে? পঁচানব্বই টাকা করে। এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে কিনেন বেছে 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 নিতে পারবেন, কারণ এই আলম সুপার মার্কেট আসলে দোকানের কোনো অভাব নাই, প্রচুর দোকান দোকান আছে। এই এই সব জায়গা থেকে জুতা কিনলে অনেক অনেক লাভে পাবেন, কমে পাবেন।
জি,
তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এটা হলো একশো টাকা।
একশো টাকা করে। তিনটা কালার না?
জি,
তিনটা কালার। এটা কত?
এটা একশো একশো টাকা।
এটা হলো একশো করে।
হুম,
আচ্ছা, তিনটা কালার একশো করে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ। ওইটা কি দেখাইছি আমরা?
জি জি, ওটা না,
ওইটা ওইটা দেখাই না না? আচ্ছা, এটা কত করে দিচ্ছে? এটা উঁচা জুতা, এটা অনেক উঁচা জুতা না?
একশো। জি ভাই,
একদম উঁচা জুতা। কত এটার দাম?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। কালার হয় কয়টা মামা?
কালার তিনটা,
কালার হয় তিনটা। আচ্ছা ঠিক আছে, কালার আছে তিনটা, পেয়ে যাবেন একশো বিশ টাকা।
তিনটা ভেরিয়েন্টের কালার। জি, বিশ টাকা।
আচ্ছা, এই যে বাবুদের এই জুতাটা আমার হাতে দেন একটু, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে
কয়টা কালার হয় এটার মধ্যে?
এগুলো হলো তিনটা কালার, শীতের মাল,
তিনটা কালার আছে। আচ্ছা, খুবই সুন্দর। কত করে তিনটা কালার?
একশো টাকা।
এই জুতা করে একশো করে।
একশো। জি
আচ্ছা, বাচ্চাদের এই জুতা পেয়ে যাবেন মাত্র একশো। চাইনিজ না?
জি, চায়না
চায়না জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো করে।
একশো।
তারপরে এটা রাখেন। তারপর এখানে দেখা যাচ্ছে এখানেও তিনটা কালার আছে, কত করে?
এই যে এগুলো, এগুলো হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা করে। তারপরে এটা, এটা কত করে?
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা, তারপরে বেনি ফুলের মাঝে একটা আছে, এটা কত করে?
একশো।
একশো করে।
জি, এগুলো একশো।
আচ্ছা, একশো করে। তারপরে একটু ঘুরে ফিরে দেখায়। তারপরে এই একটা মডেল আমাদেরকে একটু দেখান। এটার মাঝে তিনটা কালার না?
তিনটা তিনটা।
তিনটা কালার আছে, একশো করে।
জি জি,
আচ্ছা, এটাও নিতে পারবেন একশো টাকা করে। ওইটা কত পাশে? এটা কত?
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা করে।
জি,
আচ্ছা, ওইটা তো দেখালাম। ওইটা ছোট বড় আছে নাকি ওইখানে এগুলোর মাঝে?
এই এটা এটা হচ্ছে চব্বিশ উনত্রিশ, এটা হচ্ছে আঠারো তেইশ, এটা ছোট, একবারে ছোট।
ও আচ্ছা, এটা হলো ছোটটা আর এটা হলো একটু বড়টা না?
জি, দুইটা এক রেট না, এটা এটা পাঁচ টাকা কম, এটা পাঁচ টাকা বেশি।
দুইটা কি একই রেট? একই। আচ্ছা, ওইটা তাহলে বড়টা কত?
জি, এটা হচ্ছে একশো টাকা, আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আর এটা পঁচানব্বই টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে? এগুলো তো আমরা দেখাচ্ছি।
তারপরে এই যে একটা মাল, হ্যাঁ, এটা একশো টাকা।
এটা তিনটা কালার না? তিনটা কালার। কত করে তিনটা কালারটা? একশো টাকা করে।
জি জি,
তারপরে এটা একটু উঁচা জুতা, এটা উঁচা জুতা।
আর সাধারণত এই আলম সুপার মার্কেট এরকম পলি করাই থাকে, আপনারা আসলে বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, এগুলো তো পছন্দ হয় তখন
তিন জোড়া পছন্দ হলে নিব, সমস্যা নেই, কাস্টমার সুবিধার্থে আমার সুবিধা।
সমস্যা নাই। আচ্ছা যাক, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, যেরকম খুশি লাগবে আপনারা বেছে বেছে নিতে পারবেন, তাই না?
জি
আচ্ছা, তারপর ওইখানেও প্রচুর জুতা আছে, একটু ডিসপ্লেতে দেখাই। এগুলো কি ইন্ডিয়ান জুতা?
জি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জুতা, একটু ইন্ডিয়ান জুতা দুই একটা নিতে পারবেন? আমার একটু দেখান, একটু বন্ধুদেরকে ইন্ডিয়ান জুতা দেখাই। আহ দর্শক বন্ধু, এই যে ইন্ডিয়ান জুতার ইন্ডিয়ান জুতার পাশাপাশি বার্মিজ জুতাও আছে, বার্মিজ জুতার পাশাপাশি ইন্ডিয়ান জুতা আছে, যেটাই লাগবে আপনারা বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
জি এই যে এগুলো আছে, এই যে
তারপর ভাইয়া আমাদেরকে কিছু ইন্ডিয়ান জুতা দেখাচ্ছে, এই যে দেখা, এটা কি কার্টুন আছে?
জি intact carton, intact carton size মিলা নাও।
intact cartoon না? আচ্ছা, কত করে এটি?
এগুলো আর দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এই ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আরো ডিজাইন আছে।
তারপরে এই ডিজাইনটা আছে, এটারও একই রেট না?
জি
আচ্ছা, একটু ধুলাবালু দেখা যায়, এটা কি স্যাম্পল?
জি আর কি স্যাম্পল তো, ইনটেক ফ্রেশ মাল, পুরো ফ্রেশ।
আর যখন কাস্টমার নিবে তখন ফ্রেশ জুতাটা পাবে, ফ্রেশ জুতা পাবে। আচ্ছা যাক, কত করে এটা?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন। আহ দর্শক বন্ধু, আমি একটু বলে রাখি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, ইন্ডিয়ান জুতার পাশাপাশি বার্মিজ জুতা।
এই যে আরো
আপনারা এই যে চাইনিজ জুতাগুলো বেছে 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 ভাইয়াগুলোর কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একটু কম দামে দিচ্ছে ভাইয়া, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। কত এটা? কত মামা এটা?
দুশো পঞ্চাশ টাকা।
এটা ইন্ডিয়ান জুতাটা দুশো পঞ্চাশ, দুশো।
জি
তার মানে তোমাদের এখানে ইন্ডিয়ান জুতো পাওয়া যায়, চামড়াও পাওয়া যায়, বার্মিজও পাওয়া যায়, সব পাওয়া যায় না?
জি সব পাওয়া যায়।
এক দোকানে সব পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কোনটা দিব? এই একটা মডেল আছে, এই জুতাটাও নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ করে নিতে।
জি একটা ডিজাইন পঞ্চাশ টাকা।
কালার আছে তো এটার মাঝে না? অসংখ্য।
না এগুলো এগুলো একটা,
আচ্ছা ঠিক আছে, এই একটা মডেল আছে, এটা কত? এটাও দুশো পঞ্চাশ।
এগুলো একই দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, একটা ভিডিওর মাধ্যমে সব ধরনের জুতা দেখা যায় না। ওই যে মেয়েদের জুতা আছে, মেয়েদের জুতা তো দেখা যাচ্ছে এখানে, মেয়েদের জুতাও আছে, মামা আমাকে দেখাচ্ছে।
এই যে এগুলো লাগলে এগুলো আছে।
এটা তো আহ, আপনি যেটা দিবেন ফ্রেশ দিবেন নাকি? ফ্রেশ জুতা দিবেন?
জি ফ্রেশ ফ্রেশ সব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুশো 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 পঞ্চাশ টাকা।
জি আর
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এই জুতাগুলা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যেগুলো আছে জেন্টসের দুই ফিতা,
জেমসের এটা। আচ্ছা, এটা কত করে?
এগুলো হলো দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে। আচ্ছা, দুই পিতা দেখা যায় ওখানে, দুই পিতা দেখা যায়। হ্যাঁ, দুই পিতাগুলো একটু দেখান আমাদেরকে।
এগুলা এগুলো হচ্ছে ক্যাঙ্গারু।
জি, দুই পিতা ক্যাঙ্গারু।
জি জি এই ক্যাঙ্গারু, এই যে এটা আছে গ্যারান্টি, এই যে এটা আছে গ্যারান্টি নব্বই টাকা করে।
ক্যাঙ্গারু এটা কি ভালোটা? এই যে দেখেন ক্যাঙ্গারু অরিজিনাল ভালোটা। এটা কত করে মামা ক্যাঙ্গারুটা? এই ক্যাঙ্গারু অরিজিনালটা নিতে পারবেন মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই। এটা পিছনের সেটটা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল ক্যাঙ্গারু, নব্বই টাকা করে নিতে পারবেন।
জি
তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এগুলো হলো গ্যারান্টি একই নব্বই গ্যারান্টি।
একই রেট না? মাত্র নব্বই টাকা, গ্যারান্টি আছে তিন মাসের।
হ্যাঁ জি গ্যারান্টি। জি তিন মাস।
আচ্ছা, নব্বই টাকা করে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাচ্চাদের জুতা কিনতে চান, বাচ্চাদের জুতাগুলো পেয়ে যাবেন ভাইয়ার এখানে। ছোট ছোট জুতা আছে। আহ একটা ভিডিওর মাধ্যমে আসলে সব ধরনের জুতা দেখানো যায় না। আপনারা যারা আসলে কিনতে চান ভাইয়ের কাছ থেকে নেবেন। এই জুতাগুলো আপনারা যখন নেবেন একদম ফ্রেশ জুতা নেবেন।
একদম ফ্রেশ জুতা বেছে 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 নেবেন। আমি মনে করি আপনারা যদি আসেন প্রথমবারে তো একটু ভালো হবে, দেখে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এই চাইনিজ জুতাগুলো আছে, অরিজিনাল চাইনিজ জুতা, এইটাও অরিজিনাল চাইনিজ জুতা, এগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন। এই জুতাগুলো আসলে একটু ধুলাবালু রাখা, কিন্তু ফ্রেশ জুতা আপনাদেরকে যখন দিবে, এটা হলো দোকানের মাঝে স্যাম্পল থাকে, আপনাদেরকে দেখাচ্ছি।
স্যাম্পল, স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল ডিসপ্লে,
আচ্ছা, এটা কত করে মামা? এটা একশো টাকা।
এগুলো হলো একশো টাকা। জি,
আচ্ছা, এই জুতাটা একশো টাকা নিতে পারবেন। তারপরে এই জুতাটা অনেক উঁচা দেখা যাচ্ছে, অনেক উঁচা, দেখেন অনেক উঁচা দেখা যাচ্ছে।
উঁচা, জি, হিল
কত করে এটা?
এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
বিশ।
এই জুতাটা পেয়ে যাবেন একশো বিশ টাকা। আচ্ছা, যাই হোক, সব জুতা তো দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে। যারা আসতে চায় তাদেরকে একটু অ্যাড্রেসটা আবার বলে দাও।
জি, যাত্রাবাড়ি থেকে এখানে জুরাইন আলম সুপার মার্কেট রেগুনা বাড়ি সে বলবেন দশ টাকা ভাড়া নিবা। এখানে এসে ফোন দিলেও চলবো, বা আপনারা জিজ্ঞাসা করবেন জুরাইন নাইমা Alam super market A B Siddique enterprise.
আচ্ছা আচ্ছা, আর যারা আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট ভাইয়ারা দিবে, পরিচয় দিবেন যে মিজান ভাইয়ের ইউটিউব থেকে আসছি, তাই না মামা?
জি জি মামা, বলবেন যে মিজান ভাই ইউটিউব চ্যানেল দেখে আসছে,
কি বলবে যে মিজান ভাইয়ের ইউটিউব থেকে আসছে, চ্যানেল দেখে বা ফেসবুক দেখে আসছি, তাহলে কি কিছু ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট হবে।
দর্শক বন্ধু, আপনারা জানেন আমি যখন ভিডিও করি তখন আপনারা বুঝেন যে আমি আসলে দোকানদারের সাথে কথা বলে দেই। আপনারা অবশ্যই আপনাদেরকে সম্মান করবে, আপনারা আসলে বুঝতে পারবেন, পরিচয় দিবেন। তাই যে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।